মুসলিম বাংলা বাংলাভাষীদের জন্য সবচেয়ে সমৃদ্ধ Islamic App. সারা বিশ্বের বাংলাভাষী মুসলমানদের অনলাইনে দিনই প্রয়োজন পূরণে আস্থার নাম মুসলিম বাংলা। দুই হাজার চোদ্দ সালে টপ অফ স্টাক সফটওয়্যারের কারিগরি সহায়তায় হক্কানি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে নামাজের সময় নামে অ্যাপটির যাত্রা শুরু হয়। ঘরে অথবা সফরে, দেশ বা প্রবাসে, মোবাইলে ডাটা থাক বা না থাক, বিশ্বের সকল দেশের নামাজের সময়সূচি ও কিবলা আপনার হাতের মুঠোয়। রমাদানে ইফতার, সাহরি সহ ওয়াক্তের আগে পরে অ্যালার্ম সেট করুন মুসলিম বাংলায়। অ্যাপের রয়েছে নিজস্ব চাঁদ দেখা কমিটি, জেনে নিন সঠিক হিজরি ও বাংলা তারিখ। মুফতি তকি উসমানী ও ইসলামিক ফাউন্ডেশনের পাশাপাশি ইংলিশ বাংলা পাঁচটি অনুবাদ, তাফসিরে মারিফুল কুরআন সহ বাংলায় তিনটি এবং আরবি নয়টি তাফসির, কুরআনের সার্চ, বিখ্যাত কারীদের তিলাওয়াত সহ অটো স্ক্রোল, শব্দে শব্দে কুরআন তিলাওয়াত করার জন্য landscape, night mode, quick navigation সহ পাঁচ ধরনের ছাপা কুরআন। কুরআন ও হাদিসে উল্লিখিত প্রয়োজনীয় শত শত দুয়া পাচ্ছেন অডিও, অনুবাদ ও রেফারেন্স সহ। বাংলা, আরবি, উর্দু, ফার্সি ভাষার বিভিন্ন বিষয়ে হক্কানি ওলামা একরামদের হাজার হাজার দিনই কিতাবাদি, ওলামা হজরতদের মাহফিল, জুমার বয়ানের ভিডিও নিয়মিত পাবেন। আপনার প্রয়োজনীয় মাসালা সহজে খুঁজে নিন অথবা বিজ্ঞ মুফতি হজরতদের লিখিত উত্তর পেতে অ্যাপে প্রশ্ন করুন। সাপ্তাহিক অনলাইন আয়োজনে সরাসরি কুরআন শিক্ষার আসর, প্রশ্নোত্তর ও আরবি ভাষা শেখার ক্লাসে যুক্ত হন। কুতুবে সিত্তা সহ অন্যান্য নির্ভরযোগ্য হাদিসের বঙ্গানুবাদ, শাস্ত্রীয় আলোচনা ও ব্যাখ্যা সহ পাচ্ছেন এক ক্লিকেই। শত আলেমদের হাজারো মূল্যবান প্রবন্ধ পাচ্ছেন বাংলা, আরবি ও উর্দুতে। এছাড়াও পাচ্ছেন ডিজিটাল স্মার্ট তাসবিহ, কুরআন শিক্ষা, নামাজ শিক্ষা, মসজিদ ফাইন্ডার, রোজা, জাকাত ক্যালকুলেটর, হজ, আল্লাহর নাম, লাইফ, বায়তুল্লাহ ও মসজিদে নববী থেকে পুরো বছরের ক্যালেন্ডার, গুরুত্বপূর্ণ আমলি নোটিফিকেশন এবং তথ্যবহুল উইজেট তো থাকছেই। অ্যাপটি শুধু এই রমজান মাসেই নয়, বরং সারা বছরের জন্য আপনার আইফোন এবং অ্যান্ড্রয়েড ডিভাইসে স্থান পাবার মতো। প্লে স্টোর ও অ্যাপ স্টোরে মুসলিম বাংলা লিখে সার্চ করুন এবং নামিয়ে নিন এখনই। সাইটটি পেতে ভিজিট করুন নামাজের সময় ডট কম ঠিকানায়। শেয়ার করে ছড়িয়ে দিন পরিচিত বন্ধু ও আত্মীয়দেরকে।